আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে একদম নতুন ডিজাইনের কিছু। আজকে দুশো পঞ্চাশ থেকে শুরু করে আমরা সাতশো টাকার মধ্যে চমৎকার টু পিসের থ্রি পিসের কোর্সের দেখাবো। তো শুরুতে হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে, এগুলো সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইজে যাবে, তাই না?
জি, আমাদের এখন সবগুলোই ম্যাক্সিমাম ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে।
ডিসকাউন্টে যাবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে।
এটা কিন্তু ফোর পিস ইনার সেট করা আছে, আর সাইডে এবং নিচে কিন্তু পার্ল ওয়ার্ক করা আছে, ঠিক আছে?
এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে হুম হুম ছয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাটা এগুলো রেগুলার প্রাইস আপু এক হাজার টাকা, কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। বডি থাকবে ফ্রি সাইজ, কালার হবে দুইটা। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে same pant same ওড়না, অনলি প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
কালার হবে দুইটা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, same pant same ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা।
এবার দেখাচ্ছি অন্তরাটা,
আচ্ছা ভিউয়ার্স, এখন অন্তরা দেখাবো। দেখেন এটা সম্পূর্ণ ভেলভেটের কাজ করা, দেখতে পাচ্ছেন।
পানির দামে অন্তরা দিয়ে দিলাম আপু। প্রায় প্রায় তিনশো বিশ ড্রেস কিন্তু কাস্টমারকে আমরা গিফট করছি আপু, ঠিক আছে?
হুম হুম ওকে,
এগুলো কিন্তু গিফট প্রাইস। এগুলো রেগুলার প্রাইস কিন্তু আপু অনেক বেশি ছিল, আপনার পেজে অনেক সাতশো এক হাজার টাকা করে দাম ছিল, কিন্তু এখন অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। মানে এগুলো কিন্তু অল্প কয়েক পিস স্টকে আছে, ঠিক আছে?
হ্যাঁ,
স্টক যতক্ষণ অফার ঠিক ততক্ষণ।
সেম প্যান্ট সেম ওড়না, এটা কালো, কালোর সাথে বডি হচ্ছে ফ্রি সাইজ।
বডি কত ভাই এগুলোর? ফ্রি সাইজ, ওকে।
হ্যাঁ, এটার সাথে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার সাথে pant black colour এবং ওড়না হচ্ছে রেড কালার।
এটা black colour pant, ওড়না, ওকে, পাঁচশো টাকা।
অনলি প্রাইস মাত্র পাঁচশো টাকা। এরপর দেখাচ্ছি এই রাজস্থানি ডিজাইনটা আপু,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে রাজস্থানি ডিজাইনের মধ্যে পাচ্ছে, এটা টার্সেল দেওয়া আছে, ভেলভেটের কাজ করা, ওকে, টার্সেল ওয়ার্ক করা আছে।
খুবই সুন্দর, হাতে হাতেও কিন্তু সেম ভাবে সুন্দরভাবে টার্সেল ওয়ার্ক করা আছে। এই হচ্ছে এটার প্যান্ট ম্যাচিং করা, টু পিস মাত্র আপু পাঁচশো টাকা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কালার হচ্ছে দুইটা,
আচ্ছা কালারগুলো দেখায়, এটা একটা কালার, এটা কিন্তু সুন্দর একটা কালার থাকবে,
এটা সেম প্রাইস, মাত্র অফার প্রাইস আপু, মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
এটা সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা
এবার দেখাচ্ছি ওয়ানপিস
এরপর হচ্ছে ওয়ানপিস গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু এখানে জিপার করা আছে, প্লাস বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন।
লাভ গ্রাউন্ড, এটা কিন্তু জিপার করা, হাতায় স্মোকি করা। এটা কালার হচ্ছে মোট চারটা,
এটার মধ্যে এটা একটা কালার থাকবে, বডি হবে ফ্রি সাইজ।
বডি হচ্ছে ফ্রি সাইজ, বিয়াল্লিশ চুয়াল্লিশ ফিতা আছে, যে কোনো সাইজে করে নিতে পারবেন।
আচ্ছা বিয়াল্লিশ চুয়াল্লিশ ফিতা আছে, এটা একটা কালার থাকবে,
প্রাইস থাকবে একদম মানে offer price, student price মাত্র দুইশো আশি টাকা।
offer price মাত্র দুশো আশি। এগুলো কিন্তু একদম আপনারা নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ফ্যাব্রিকটা হচ্ছে বাটার সিল্ক। কালারগুলো দেখাই, অনেকগুলো কালার পাবেন।
খুবই কিন্তু সুন্দর লাগে পরলে। হ্যাঁ, অনলি দুইশো আশি টাকা করে আপু।
এটার মধ্যে এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা কি সুন্দর, এটা বাটারফ্লাই ডিজাইন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাটারফ্লাই
মানে একে তো ডিজাইনটাও বাটারফ্লাই, আবার কাপড়টাও হচ্ছে বাটার সিল্ক।
এই অনলি প্রাইস আপু মাত্র দুইশো আশি।
দুশো আশি টাকা।
এবার বাচ্চাদের একটা ডিজাইন আপু, ঠিক আছে?
আচ্ছা এখন হচ্ছে বাচ্চাদের একটা পান্ডা দেখাবো।
এটা হচ্ছে পান্ডা,
আসলে এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, একদম অরিজিনাল পান্ডাটা পাবেন।
এটা কিন্তু আমাদের চ্যানেলও অনেক ভাইরাল আপু, দেখাই দিচ্ছি আপনার কাস্টমারদের জন্য।
এই যে, এই যে দেখেন,
সুন্দরভাবে কান দেওয়া থাকবে, নিচে স্মোকি করা আছে, হাতে স্মোকি।
আর এটা কিন্তু লেজ আছে, এই দেখেন, এটা কিন্তু সুন্দর একটা লেঞ্জা পাবেন।
এই যে লেজ আপু, লেঞ্জাও আছে, এই যে এই এটা কিন্তু পাবেন আপু একদম সব থেকে ডিসকাউন্টেড প্রাইস আপু, ঠিক আছে?
প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র অফার প্রাইস যাবে চারশো নিরানব্বই টাকা। আর এটা কিন্তু ডাবল পার্ট আপু, ঠিক আছে?
চারশো নিরানব্বই টাকা। এটা চায়নাটা ডাবল পার্ট, এগুলোর বডি হচ্ছে মানে সাইজ হবে আট মাস থেকে
ডাবল পার্ট করা, চায়না কাপড়। হ্যাঁ, সাইজ হবে একদম আট মাস থেকে আপনার সাড়ে তিন বছর, সাড়ে তিন বছর পর্যন্ত।
সাড়ে তিন বছর পর্যন্ত। ওকে,
এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা,
এই যে এখন কিছু জয়পুরি থ্রি পিস দেখাবো। দেখেন এগুলো টাইগার প্রিন্টের মধ্যে পাচ্ছেন, টার্সেল ওয়ার্ক করা।
টার্সেল ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে এই যে ম্যাচিং করা রেড কলার কন্ট্রাস্টে।
এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা, এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই এই হচ্ছে এটার ওড়নাটা, অনেক সুন্দর আপু।
প্রাইস কত ভাই এটার?
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মানে একদম চিন্তাই করা যায় না, এত বেস্ট প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা, মানে একদম লুটপাট অফারে পাচ্ছেন, ঠিক আছে?
এটা সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, হুম হুম সুতি ডিজাইনের মধ্যে পাবেন।
এই হচ্ছে কালার এটার। আর ড্রেসগুলো কিন্তু কাপড় কোয়ালিটি সুন্দর, মানে সুতি ডিজাইন থাকবে, ঠিক আছে? সুতি কাপড়ের থাকবে, মাত্র অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই একটা নতুন চলে আসছে আপু ডিজাইন দেখেন,
এটা একটা ডিজাইন দেখেন, নতুন চলে আসছে, দেখতে পাচ্ছেন কালারগুলো সেম প্যান্ট সেম ওড়না, পাঁচশো পঞ্চাশ।
সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস মাত্র আপু পাঁচশো পঞ্চাশ। অনেকগুলো ডিজাইন আছে, যেমন এই একটা ব্লকের ডিজাইন, ঠিক আছে?
ওকে, এটা ব্লকের ডিজাইন থাকবে, প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
প্যান্ট হোয়াইট, এর সাথে ওড়না থাকবে এই যে ম্যাচিং করা।
এটা একটা কালার, এগুলো সবগুলো ডিজাইন কালার চেঞ্জ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
বর্তমানে এটা খুব চলতেছে ভাইদের, একদম রানিং একটা প্রোডাক্ট। তো যারা নিতে চান সরাসরি এসে দেখেও নিতে পারবেন।
এটা মানে যারা একদম পিওর সুতি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট কালেকশন।
হুম হুম তাদের জন্য Best collection.
এবার দেখাচ্ছি একটা ব্লকের ডিজাইন, আবার
এটা দেখেন, এটা একটা ব্লকের ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু টার্সেল ওয়ার্ক করা হবে।
আমরা টার্সেল করে দিচ্ছি, মানে ডিজাইনটা খুবই ইউনিক, ঠিক আছে?
ওকে, কালারগুলো দেখাই।
এই যে দেখেন এটা কালার, কচুপাতা কালার,
এটা একটা কালার, খুব সুন্দর একটা কিন্তু কালার থাকবে এটার মধ্যে।
এটা একটা মিষ্টি কালার আছে,
এটা একটা pink colour, price থাকবে পাঁচশো পঞ্চাশ।
pink colour. অনলি আপু পাঁচশো পঞ্চাশ করে।
এগুলো কিন্তু সবগুলো থ্রি পিস অ্যাভারেজ একটা প্রাইজে দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো জয়পুরি কালেকশন দেখেন, এগুলো কিন্তু দাম আরো বেশি, কিন্তু একদম সেম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জয়পুরি কালেকশন থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এই একটা লাস্ট ওয়ান কালার, এটার অনলি প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এটা একটা লাস্ট অন কালার, পাঁচশো পঞ্চাশ। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় টার্সেল ওয়ার্ক করা।
এবার দেখাচ্ছি আপু চারশো টাকা বাজেটের মধ্যে কিছু ড্রেস, সুন্দর এমব্রয়ডারি কাজ করা গাউন ড্রেস, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে শেডেড, প্রাইস থাকবে চারশো টাকা আপু।
ওকে, চারশো টাকা,
চারশো টাকা বাজেটের কিছু ড্রেস দেখাই দিচ্ছি ঝটপট। এটা হচ্ছে পেস্ট কালার, এর সাথে সেম প্যান্ট সেম ওড়না।
পেস্ট কালার, সেম ওড়না।
এবারে দেখাচ্ছি কামিজ প্যাটার্নের এমব্রয়ডারি কাজ করা প্যান্ট এবং ওড়না সব হচ্ছে সেম ফেব্রিক্সের, ঠিক আছে?
এটা হচ্ছে কামিজ প্যাটার্নে থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। ওকে,
সুতি পালিয়ার মাত্র অফার প্রাইস চারশো টাকা।
চারশো টাকা, free size.
বডি থাকবে free size, maximum বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
ওকে, এটা একটা ডিজাইন দেখেন, এটা কামিজ প্যাটার্ন, এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে, ঠিক আছে?
এবার দেখাচ্ছি একটা কামিজ প্যাটার্নের এমব্রয়ডারি কাজ করা, অনলি প্রাইস থাকবে আপু মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা করে। আচ্ছা, এগুলো সবই লুটপাট অফারে যাচ্ছে, একদম লুটপাট অফারে যাচ্ছে।
এগুলো সব হচ্ছে একদম আপু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা।
ওকে,
এগুলো কিন্তু জামার টাকায় কিন্তু রেডিমেড থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো করে।
প্রাইস থাকবে কত এগুলোর?
এটা যেমন নায়রা কাট এমবোস করা, হ্যাঁ এটা আমাদের সব থেকে হিট একটা ডিজাইন।
এগুলো চারশো করে। মানে এটা কিন্তু ভাইয়ের মোস্ট সেলিং একটা কালেকশন।
এটা সাইজও আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আসলে এটা সাইজও আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আর এগুলো কিন্তু আপু,
এরকম একটা ওড়না কিনতে গেলেই দুইশো টাকা নেবে।
হ্যাঁ এই এটা মজুরি আপু যেই দাম, জামানিতে মজুরির দামে আমরা ড্রেস দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এটা একটা ডিজাইন, এই যে এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এই হচ্ছে ওড়না, শেডের উপরে থাকবে, এটাও থাকবে সেম প্রাইস আপু আটশো সরি চারশো টাকা।
প্রাইস থাকবে চারশো টাকা, মানে একদম রিজনেবল প্রাইস, চারশো করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
বডি থাকবে ফ্রি সাইজ চারশো করে। এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন,
এটার মধ্যে এটা একটা ডিজাইন থাকবে,
এটা Naira cut, same pant same ওড়না, black colour, অনলি প্রাইস চারশো টাকা, চারশো টাকা করে।
same pant same ওড়না, এটাও অনলি চারশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটা দেখাচ্ছি। এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন কামিজ প্যাটার্নের, অনলি প্রাইস চারশো করে।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা কামিজ প্যাটার্নে থাকবে চারশো করে।
এবার দেখাচ্ছি আপু একটা থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মানে চিন্তাই করা যায় না।
এটা থ্রি পিস। এটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা থাকবে, সেম প্যান্ট, এই যে জামদানি ওড়না।
এমব্রয়ডারি এমব্রয়ডারি কাজ করা একটা ডিজাইন, সেম প্যান্ট, আর এর সাথে ওড়না থাকবে হচ্ছে এই যে। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মানে তিনশো পঞ্চাশ এই থ্রি পিস, টু পিস।
এবার দেখাচ্ছি একটা টু পিস আপু, মাত্র দুইশো পঞ্চাশ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সাথে প্যান্ট থাকবে হচ্ছে এই যে হোয়াইট কালার, মাত্র অফার প্রাইস দুইশো পঞ্চাশ।
এই যে এগুলো অল ওভার এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে।
এবার এই একটা দেখাচ্ছি গার্মেন্টস কটন, এটার সাথে প্যান্ট থাকবে হোয়াইট কালার।
এটা একটা কালার, আচ্ছা এটাও দুশো পঞ্চাশ।
জি, লাস্ট ওয়ান থাকবে এই একটা, এই ভি শেপের একটা ডিজাইন, এটার সাথে থাকবে সেম প্যান্ট হোয়াইট কালার।
এগুলো একদম অফারে যাচ্ছে দেখেন। ওকে ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই ছিল আপু কালেকশন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।